রুটি বা পরোটা যেটাই বলেন না কেন, আমরা তো একইভাবে খেয়ে আসি, কিন্তু সবজি দিয়ে যদি এরকম ভিন্ন রকম পরোটা বানানো যায় তাহলে খেতে কিন্তু দারুণ হয়, আর এরকম নরম নরম। আসসালামু আলাইকুম। আজকে সবজি দিয়ে একটা পরোটা রেসিপি দেখাবো। তাই সবজি নিয়েছি কাঁচা পেঁপে, কাঁচা কলা আর গাজর নিয়েছি। সবগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন গ্রেট করে নিব এরকম গ্রেটের সাহায্যে। আপনাদের কাছে যদি বড় গ্রেটার থাকে তাহলে বড়টা দিয়ে বেশি সুবিধা হবে, ছোটোটা দিয়ে আমার একটু কষ্টই হচ্ছিল, তবে পেঁপেটা গ্রেট করতে বেশি কষ্ট হয়েছে, বাকিগুলো কষ্ট হয়নি। এরকম সুন্দর করে গ্রেট করে নিয়েছি একটা বাটির মধ্যে সবগুলো উপকরণ নিয়ে, আর এই চামচ দিয়ে আমি একটু ভালো করে মিক্স করে নিলাম। মিক্স করার সময় আমার মনে হলো এই বাটিটা একটু ছোট হয়েছে, তাই আমি বাটিটা একটু পরিবর্তন করে নিলাম, অন্য বাটিতে নিয়ে নিলাম। অন্য বাটিতে মিক্সড করার পরে আমি এখানে এক কাপ ময়দা ব্যবহার করেছি, আমার কাপের সাইজটা দেখে বুঝতে পারছেন। আর লবণ ব্যবহার করেছি, লবণটা একটু বেশি দিতে হবে, যেহেতু এখানে সবজি নিয়েছি তাই লবণটা সেরকমভাবেই দিতে হবে। আর মরিচের গুঁড়ো এক চামচ দিয়েছি, এটা একটু কালারের জন্য। এখন অল্প অল্প করে পানি ব্যবহার করব আর এটাকে ভালো করে মিক্সড করব। আর হ্যাঁ, আমি এখানে কিন্তু কাঁচামরিচের কুচি আর ধনে পাতার কুচি ব্যবহার করেছি, যেটা বলতে ভুলে গিয়েছিলাম। পরোটা বেলে নেওয়ার কোনো ঝামেলা ছাড়াই শুধু পানি মিক্স করে কিন্তু দারুণ একটা পরোটা হয়ে যাবে। আগে চামচটাও একটু পাতলা হয়ে গিয়েছিলো, তাই এখন চামচটা চেঞ্জ করে নিলাম। দিয়ে ভালো করে কিন্তু আমি মিক্স করে নিয়ে নিলাম। ঠিক এরকম করে মিক্স করে নিয়েছি আর কিছুক্ষণ রেস্টে দিয়ে দেব। এরপর ফ্রাই প্যানে একটু তেল দিয়ে আর টিস্যু দিয়ে মুছে নিলাম। নিয়ে একটু একটু করে আমার এই মেখে রাখা সবজি আর ময়দার মিক্সটা দিয়ে দিচ্ছি আর চামচের সাহায্যে একটু গোল করে নিচ্ছি। আমি যতই চেষ্টা করি একটু গোল করার, তবুও কেমন যেন হয়ে যায়। আমার আপুরা কি সুন্দর সুন্দর রেসিপি দেয়, আমার দেখতে ভালো লাগে। আমি তাদের রেসিপি দেখে মুগ্ধ হই। তাদের সব কিছুতে এত সুন্দর করে গোল হয়, পারফেক্ট হয়। আমার কাছে একটু পারফেক্ট কম হয়। এখন ঢেকে দিলাম কিছুটা সিদ্ধ হওয়ার জন্য। এটা দেখতেই পাচ্ছেন কালারটা কত পরিবর্তন হয়েছে। আর এটা ভাজতে কিন্তু সবজি আছে দেখে যে বেশি সময় লাগবে সেরকম বেশি সময় লাগবে না, যেহেতু প্রথমে আমি ঢেকে দিয়েছি তাই সিদ্ধ হতে খুব অল্প সময় লেগেছে। আর এটা সবজিগুলো যেভাবে গ্রেট করে দিয়েছি সেগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগবে না। দেখতেই পাচ্ছেন আমার পরোটাটা কিন্তু ফুলকো হয়ে যাচ্ছে।
এইরকম একদম ফুলেছে, দেখতে খুবই ভালো লাগছিল। যে সবজির পরোটাও যে এত সুন্দর ফুলে, সেটা আমার কাছে খুব অবাক লাগছিল। খুবই সুন্দর হয়েছে আর খেতে এত বেশি দারুণ হয়েছে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমি এই উপকরণগুলো দিয়ে এখানে ছয়টা পরোটা বানিয়ে নিয়েছি। রাতের খাবারের হিসেবে আমি এটা খেয়েছি তিনটা, আর সকালে খেয়েছি তিনটা। আপনি রাতে বলেন আর সকালে বলেন কিংবা বিকালের নাস্তাও কিন্তু এই পরোটাগুলো খেতে পারেন। আর এটা যে কোনো কিছুর সাথেই খাওয়া যায়। আমি রাতের বেলা ডিম দিয়ে খেয়েছি আর সকালবেলা চায়ের সাথে খেয়েছি। সব কিছুর সাথেই কিন্তু অসাধারণ টেস্ট লাগে। অবশ্যই বাসায় আপনারা তৈরি করে খাবেন, আর তৈরি করে কেমন লেগেছে টেস্টটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ফেসবুক থেকে যারা দেখছেন তাদের কাছে আমার একটা অনুরোধ, আপনার ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর ইউটিউব থেকে যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইতিপূর্বে যারা ফলো আর সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কেমন লেগেছে আজকের রেসিপিটা কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। অনেক সুন্দর হয়েছে আর এরকম নরম নরম হয়েছে, আর তৈরি করতে বেশি সময়ও লাগেনি, ঝটপট কিন্তু রেডি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন যে কতটা সফট হয়েছে। অবশ্যই তৈরি করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।